নমস্কার দর্শক বন্ধু, আবারও হাজির তোমাদের সামনে খুব ভালো একটা ভিডিও নিয়ে, প্রত্যেকের উপকারে লাগবে। যাই হোক, প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকের ব্লগ হলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, অবশ্যই দেখুন, অনেক কিছু জানতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু এই প্রশ্নের মধ্যে অনেক উত্তর পেয়ে যাবে। তাই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, স্কিপ না করে। আর পিতৃতর্পণ মানে সব সময় মনে রাখবে যে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মানে শেষ পর্যন্ত না দেখলে বোঝাবে না। ছেলে জন্মবারে কি খেতে নেই, কি করতে নেই, এটাই বলবো। কোনো সোডা জাতীয় জিনিস, কাচাকুচি, সার্ফ ইয়ে কাচবে না, মাথা ঘষবে না, কোনো পোড়া জিনিস খাবে না। আবার যে বারে জন্ম সেবারে তো খাবেই না। ছেলের যদি জন্মদিন হয় তেতো নিম পাতা কখনো খাবে না, এটা হচ্ছে ছেলের জন্ম বারে। আর অনেকে বলে আমি আমিষ খাই, আমার 4 বছরের ছেলে আছে, সে মাছ ডিম ভাত খেতে চায় না, কিন্তু সে একাদশী যে করবে, তার ছেলে যদি মাছ ডিম খায় কোনো পাপ নেই। অবশ্যই যখন পাঠটা শুনবে, ব্রত কথাটা শুনবে, কাঁচা কাপড়ে শুদ্ধ কাপড়ে ব্রত কথাটা শোনো এবং প্রদীপটা জেলে দাও, কোনো রকম অসুবিধা হবে না। বাড়িতে আঁশ করলেও কোনো ক্ষতি নেই। আর এরপরে বলবো যে অনেকেই বলে যে একাদশী করলে আঁশ খেতে নেই, কিন্তু না, ছেলে মেয়ে স্বামীদের জন্য করতেই পারো। আর অনেকে বলছে যে কোনো মানুষ মরে গেলে তাকে যদি স্বপ্নে দেখা হয় সেটা কি ভালো না খারাপ? তাই ভালো মন্দর ব্যাপার নয়, যদি ধরো তাকে খুব ভালোবাসো, তাকে তুমি দেখতেই পারো, এটা খারাপের কোনো কারণ নেই, ভয়েরও কোনো কারণ নেই, দেখতেই পারো। এবং বাড়িতে যদি রাধা কৃষ্ণের ফটো থাকে, তুলসী গাছে সেবা ভোগ দেওয়া যাবে, নকুল দানা, এইসব অনেকের প্রশ্ন।
বাড়িতে রাধা কৃষ্ণ ফটো থাকলে অবশ্যই কৃষ্ণের চরণে চন্দন মাখিয়ে তুলসী পাতা দেবে। পরিবারের প্রত্যেকের নামে নামে ভোগ লাগালে সে তুলসী দেবে এবং প্রদীপ জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে আরতি করবে। মাতা তুলসী মহারানী দেবীকে জল দেবে এবং নকুলদানা, ফল, মিষ্টি যা পারবে মাতা তুলসী রানীকেও ভোগ দেবে। পারলে পরিক্রমাও করবে এবং ধূপ নিয়েও পরিক্রমা করতে পারো। এইভাবে ভোগ লাগালে খুবই পূর্ণ লাভ করবে। এবার কারুর মানে শ্বশুর বা কেউ যদি মারা যায়, তাহলে পুজোতে, দুর্গা পুজোয় কি কোনো নতুন জামা কাপড় পরা যাবে? কেউ যদি বাড়িতে মারা যায় নিজস্ব আত্মীয়, তাহলে একটা কাজ বলবো যে শাড়ি কিনে এনে অন্য কাউকে দিয়ে পরিয়ে নিয়ে বা জামা কাপড় অন্য কাউকে দিয়ে পরিয়ে নিয়ে তারপরে নিজে পরো, তাহলে পরা যাবে। মানে কোনো কেউ যদি মারা যায় তাহলে নতুন জিনিস তো পুজোয় পরতে নেই, তাহলে অন্য কাউকে দিয়ে পরিয়ে তারপর নিজে পরো। আর তুলসী চরণে কি কোনো চরণেও দেওয়া যায়, বুকেও দেওয়া যায়, এর কোনো নতুন নিয়ম নেই। এইভাবে তুলসী মানে শ্রীকৃষ্ণের পায়ে বা চরণে দেওয়া, বুকে দাও। আর একাদশীর দিন আগের দিন পরের দিন নিরামিষ খেয়ে যদি একাদশী করতে পারো, এটা খুব ভালো। আর শিবের পুজো কেমনভাবে করবে? শিবের পুজো ছবি থাকলে ছবিতে করবে, ছবির সামনে শিবলিঙ্গ থাকলে বেলপাতা দিয়ে পুজো করবে, শিব ঠাকুর থাকলে ভোগ লাগাবে, আরতি করবে, এইভাবে শিবের পূজা করবে। আর যদি শিবলিঙ্গ মনে করো যদি আনবো, তাহলে শিবলিঙ্গ এনেও পুজো করতে পারো, জল ঢালতে পারো, অভিষেক করাতে পারো। যত পুজো করবে ততই ভালো। হিন্দু পরিবারে যে কেউ গীতা পাঠ করে, চণ্ডী পাঠ করে, এটা শাস্ত্রমতে কতটা সঠিক অনেকের প্রশ্ন। এই যে একটা কথা আছে, নিজে নাক কেটে পরে যাত্রাভঙ্গ, একটা কথা আছে, এইগুলো মানুষ কিছু ভুল রাস্তায় নিয়ে যায়, এতে তার খুব একটা লাভ হবে সেটা কিন্তু নয়।
সে জানে নিজের ধর্ম বাদ দিয়ে পরের ধর্ম লোককে দেখাবো, কিছুই হবে না, সে কিন্তু পাপেই ঢুকবে। আর নিজের শাস্ত্র যদি মানে জন্মগ্রহণ করে হিন্দু ঘরে, অথচ চণ্ডীপাঠ ভুল করছে, এতেও কিছু বলার নেই, এটা বলাও যায় না। তাই হিন্দু সনাতনী ধর্মে এত ভালো, এত উন্নত, এত আনন্দদায়ক, এত সুখ এই ধর্মের আমাদের অন্য কোনো ধর্মে আছে বলে জানা নেই। আমাদের ধর্মে যেসব গ্রন্থ আছে অন্য কিছু পড়তে লাগে না, যারা পড়ে তারা খুব আনন্দ পায়। আর যারা এইসব বাজে কথা বলে তারা নাস্তিক, চণ্ডাল, তাদের খারাপই হবে, ভালো হবে না। আমরা কোনো বিধান এটা দিতে পারি না, যার যা ধর্ম সে তাই পালন করুক, নিজের ধর্মই শ্রেষ্ঠ ধর্ম। আর আমাদের ধর্মে কিন্তু কোনো রকম ভুল নেই, সব সময় আনন্দ দেয়, সত্যটা জানায়। আমাদের মানে যুগ যুগ ধরে মুনি ঋষিরা বেদ উপনিষদে আমরা সত্যটা জানতে পারি। একজন বলছে যে ঘুমের ঘোরে মাকে দেখছি যে আমার মা মারা গেছে, আমার সঙ্গে কথা বলছে, আমার মা আমার সঙ্গে চলছে, তা সেই আমার মা এখন তাহলে কোথায়? হয়তো তোমার মা পৃথিবীতেই আছে। যাই হোক, এইগুলো দেখলে কোনো খারাপ কিছু নয়, দেখলে ভয়েরও কোনো কারণ নেই। আশা করছি এইটুকুই বলবে, যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, ওপর থেকে আশীর্বাদ করো। এই উত্তরটাই তোমাদেরকে বলবো যে মা যদি নরকে চলে যেত বা কোনো খারাপ জায়গায় যেত, তাহলে কিন্তু কেউ দেখতে পেত না মারা গেলে সেই ব্যক্তিকে। আর কান্নাকাটি যদি করে, মানে দেখো স্বপ্ন দেখছি যে মা কান্নাকাটি করছে, তাহলে একটু কষ্টে আছে। আর যদি হাসি পানোচ্ছল দেখছো মৃত ব্যক্তিকে, তাহলে জানবে সে খুব ভালো আছে। এই যে রুদ্রাক্ষ পরা কি ভালো? 5 রতি রুদ্রাক্ষ কিন্তু ভীষণ ভালো পরা। 5 রতি রুদ্রাক্ষ পরো এবং ভগবানের উপর ভরসা রাখো, আশা করি ভালো হবে। মানুষের সময় জীবনে সব সময় ভালো যায় না, কখনো খারাপ সময় আসে, সেই খারাপটাও মেনে নিতে হবে। খারাপ মেনে নিলে পরে আবার ভালো সময় আসবে। আর যাদের খারাপ সময় আসছে, তারা একটু মহাদেবের পুজো করো। এইভাবে করতে থাকো, দেখো জীবনে উন্নতি পাবে। ঠাকুরের ওপর ভরসা রাখো, বিশ্বাস রাখো। যারা ভরসা বিশ্বাস রাখে না, তাদের কোনো দিন কিছু হয় না। যাই হোক, আমি এখানেই শেষ করছি। আশা করছি ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে থাকবে। প্রত্যেকে ভালো থাকো, ঈশ্বর প্রত্যেকে মঙ্গল করুক।